আসসালামু আলাইকুম হ্যালো ভিউ সবাইকে ইঞ্জিনিয়ার কিচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ি ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে তিন বেডরুমের টিন একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটিতে তিনটি বেডরুম কমন টয়লেট কিচেন রুম ডোয়িং রুম ডাইনিং রুমের সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে চার বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং ফাঁস বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারবেন তিন বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করবো বাড়িটির চতুর্পাশে টাইলস ব্যবহার করা হয়েছে বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি মডেল ফ্লোর প্ল্যান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরে ডিজাইন সম্পর্কে দেখে নিচ্ছেন এখন আমরা থ্রি মডেলটি দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলেখিনে বসতে পারবেন এই বেডরুমের সাথে ওই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা টিন শেটের ডিজাইন বাড়িটিতে টালি টিন ব্যবহার করা হয়েছে বারান্দার উপর একটি ছাদ থাকবে এই সাথে আপনারা ফানি ট্যাঙ্ক রাখতে পারবেন এবং চতুর্পাশে জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন সাদে প্রবেশ করার জন্য এই পাশে আপনারা স্টিল ব্যবহার করতে পারবেন এই ছিল বাড়িটির বাইরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের শেডটি সরিয়ে ফেলি টিনের শেডটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের শেডটি সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যখন খোলা একটি বারান্দা বারান্দার এই পাশটাকে আপনারা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে বারান্দা ডান পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরো বড়ো বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ওয়াল সুখি সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন বারান্দার সাথেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল সকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন বেডরুম ওয়ান থেকে বেডরুম টুতে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই পাশে থাকবে হলো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল সুকি সেট করে দিছি এই বেডরুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রি সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস বা ওয়ার্ক করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরে ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে এক ফিট বাই এক ফিট সাইজের হোমোজেনিয়াস টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারেটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবে হল সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা এই বারান্দাটি থাকবে হলো তিরিশ ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বারান্দার সাথে মাছ বরাবর থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বেডরুম টু থেকে বেডরুম ওয়ানে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই পাশে থাকবে হলো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট এই পাশে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই বেডরুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে বারান্দার বা পাশেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট এক ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে আঠারো ফিট তিন ইঞ্চি সিঁড়ি পর্যন্ত জায়গার প্রয়োজন হবে একুশ ফিট সাত ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে সাতশো বাহাত্তর স্কোয়ার ফিট সাতশো বাহাত্তর স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক দশমিক সাত সাত শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক শূন্য সাত কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন সে ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একেবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনারা তিন বেডরুম দিয়ে তিন সেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে দশ থেকে এগারো লক্ষ টাকা স্থান পেতে এবং মার্কেট প্রাইস অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়াসের দাম বাড়ে তাহলে বাড়িটির নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়াসের দাম কমে তাহলে বাড়িটির নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত এই ছিল আজকে আমাদের তিন বেডরুমের তিন সেট বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম